আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রযুক্তি সম্পর্কে আজকে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যেগুলো আপনাদের যে কোনো পরীক্ষার জন্য বেশ সহায়ক হবে। চলুন আজকের প্রশ্ন উত্তর শুরু করি। বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, বিশ্বের প্রথম কম্পিউটার ভাইরাসের নাম কি? ক ক্রিপার, খ হ্যাকার, গ মেলিসা, নাকি ঘ ব্রেন? সঠিক উত্তরটি হচ্ছে ক ক্রিপার। উনিশশো একাত্তর সালে ক্রিপার নামের ভাইরাস প্রথম তৈরি হয়। এটি শুধু দেখাতো I am the creeper, catch me if you can. আজকে দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, বিশ্বে প্রথম ইমেইল কে পাঠিয়েছিলেন? ক বিল গেটস, খ স্টিভ জবস, গ রে টমলিনসন, নাকি ঘ ল্যারি পেজ? সঠিক উত্তরটি হচ্ছে গ রে টমলিনসন। উনিশশো একাত্তর সালে রে টমলিনসন নিজেকেই প্রথম ইমেল পাঠান। এরপরে প্রশ্নটি হল, কোন প্রতিষ্ঠান প্রথম স্মার্টফোন তৈরি করে? ক অ্যাপল, খ আইবিএম, গ নোকিয়া, নাকি ঘ স্যামসাং? সঠিক উত্তরটি হচ্ছে খ আইবিএম। আইবিএম সাইমন নামের প্রথম স্মার্টফোনটি তৈরি করে উনিশশো বিরানব্বই সালে। চার নম্বর প্রশ্নটি হল, বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত পাসওয়ার্ড কোনটি? ক পাসওয়ার্ড, খ one two three four five six, গ পোয়েট্রি, নাকি ঘ অ্যাডমিন? সঠিক উত্তরটি হচ্ছে খ one two three four five six. এরপরের প্রশ্নটি হল, পৃথিবীর প্রথম কম্পিউটার মাউস কোন পদার্থ দিয়ে তৈরি ছিল? ক ধাতু, খ প্লাস্টিক, গ কাঠ, নাকি ঘ রাবার? সঠিক উত্তরটি হচ্ছে গ কাঠ। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, কোন কোম্পানি প্রথম ফোল্ডেবল স্মার্টফোন বাজারে আনে? ক স্যামসাং, খ হাওয়াই, গ মোটরোলা, নাকি ঘ ওপ্পো? সঠিক উত্তরটি হচ্ছে খ হাওয়াই। আজকে সাত নম্বর প্রশ্নটি হলো, বিশ্বের সবচেয়ে ছোট কম্পিউটারটি কত বড়? ক একটি কয়েনের সমান, খ একটি পিঁপড়ার সমান, গ একদানা চালের চেয়েও ছোট, নাকি ঘ একটি ইউএসবি ড্রাইভের সমান? সঠিক উত্তরটি হচ্ছে গ একদানা চালের চেয়েও ছোট।
বন্ধুরা, আজকের আট নম্বর প্রশ্নটি হল, গুগল এর প্রথম নাম কি ছিল? ক ওয়েব সার্চ, খ ব্যাকরাব, গ পেজ র্যাঙ্ক, নাকি ঘ সার্চ অল? সঠিক উত্তরটি হচ্ছে খ ব্যাকরাব। আজকের নয় নম্বর প্রশ্নটি হল, কিউআর কোড এর পূর্ণরূপ কি? ক কুইক রেসপন্স কোড, খ কুইক রিড কোড, গ কুইক রেকর্ড কোড, নাকি ঘ কোয়ালিটি রেসপন্স কোড? সঠিক উত্তরটি হচ্ছে ক কুইক রেসপন্স কোড। তো বন্ধুরা, আজকে সর্বশেষ বা দশ নম্বর প্রশ্নটি হচ্ছে, বিশ্বের প্রথম ওয়েবসাইট যা এখনও চালু আছে সেই সাইটটির নাম কি? ক গুগল ডট কম, খ উইকিপিডিয়া ডট ওআরজি, গ info dot CERN dot C H, নাকি ঘ নেটস্কেপ ডট কম? সঠিক উত্তরটি হচ্ছে গ info dot CERN dot C H. Tim Berners Lee উনিশশো একানব্বই সালে প্রথম ওয়েবসাইটটি তৈরি করেন, যা এখনও চালু আছে। তো বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আপনি কয়টি সঠিক উত্তর দিতে পারলেন কমেন্ট করে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।